নেইমারকে অধিনায়ক করে বিশ্বকাপ বাছাইয়ের জন্য চমক দিয়ে দল ঘোষণা করল ব্রাজিল। ব্রাজিল যেন এক তারকার মেলা। কোপা আমেরিকার স্কোয়াড থেকে কে বাদ পড়ল, নতুন করে কে ফিরল দলে, এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। বিশ্বকাপ ও কোপা আমেরিকার ব্যর্থতার পর 2026 বিশ্বকাপের জন্য এবার বাছাই পর্বের দল ঘোষণা করল ব্রাজিল। বিশ্বকাপ বাছাই পর্বে ব্রাজিলের অবস্থান ভালো নয়। এ পর্যন্ত বাছাই পর্বে 6 ম্যাচ খেলে 2 জয়, 3 হার ও 1 ড্র নিয়ে রয়েছে টেবিলের 6 নম্বরে। সরাসরি বিশ্বকাপ খেলতে হলে ব্রাজিলকে টেবিলের 4 নম্বরের মাঝে থাকতে হবে। সেই লক্ষ্যে আগামী মাসের 7 তারিখে মাঠে নামছে ব্রাজিল। ইকুয়েডরের বিপক্ষে মাঠে নামবে নেইমার বাহিনী। এ ম্যাচে জয় ভিন্ন অন্য কিছু ভাবছে না তারা। তবে স্বস্তির খবর এই যে ইনজুরি থেকে দলে ফিরেছে নেইমার জুনিয়র, নিশ্চিত করেছে ব্রাজিল ফুটবল ফেডারেশন। নেইমারকে অধিনায়ক করেই 22 সদস্যের দল ঘোষণা করল ব্রাজিল। নেইমারের অনুরোধে দলে ফেরানো হয়েছে কুতিনহোকে। ব্রাজিল দলের আক্রমণ ভাগ নেইমারবিহীন দুর্বল, ফলে সেই শক্তি ফেরাতে কুতিনহোকে ফেরানো হচ্ছে। এছাড়াও দলে ফিরছে রিচার্লিসন সহ সিনিয়র খেলোয়াড়রা। নিষেধাজ্ঞা থেকে ফিরে আবারও দলে ফিরল ভিনিসিয়াস জুনিয়র। প্রিয় দর্শক, ব্রাজিল দলে আপনি কোন খেলোয়াড়কে দেখতে চান কমেন্ট করে জানিয়ে দিন। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।